আখি লাইভে এসে অনেক কান্নাকাটি করছে, সে পার্লারে বসে অনেক কান্নাকাটি করছে। সে কথা তিশা ও আহাদ বলছে যে আসলে ভিউ কামানোর জন্য সে লাইভে এসে এত কথা বলছে যে আমার ছেলেকে তারা দেখতে পারে না। আখি যখন তাদের সংসারে ছিল, একসাথে যখন ছিল ওদের সাথে, তখন নাকি আখির মা তিশাকে বলেছিল, ও তোমার সংসারে এসেছে, ও যেটা ভুল করে তুমি ওকে সেটা শুধরে দিও বা ওকে দেখো। কিন্তু সে এখন কি করছে, সে সংসার থেকে চলে গিয়ে সে লাইভে অনেক কান্নাকাটি করছে এবং লাইভে এসে মানুষের সামনে আমাদের নামে অনেক বদনাম করছে। এই কথাগুলোই আহাদ ও তিশা বারবার বলছে ভিডিওতে এসে। তিশা আখিকে আরও বলছে যে ভিউ কামানোর জন্য আমাদের নামে এত সব কথা না বলে তুমি তোমার মা বাবা ভাই বোনের সংসারে থেকে দুদিন বসে বসে খাও, তারপরে দেখো তোমার মা বোন তোমাকে কি করে। যাই হোক, ভিউ কামানোর জন্য তুমি এসব বদনাম আমাদের নামে করো না। যাই হোক, এখানে কার দোষ কার গুণ দর্শকরাই কিন্তু বিচার করবে। আর এতদিন ধরে যে নাটকগুলা হচ্ছে এই নাটক কিন্তু সবাই দেখছে কম বেশি। এখানে যে বলবো আখিরও অনেক দোষ সেটা না, আবার আহাদ তিশাও যে একদম ধোয়া তুলসী পাতা সেটাও কিন্তু না। যাই হোক, সবারই কিন্তু দোষ আছে। আর এদের এ সকল কাহিনী কবে শেষ হবে তার ঠিক নাই।